আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে হাতির ঝিলে। তো এর আগে আমি এয়ারপোর্ট থেকে চলে আসলাম হচ্ছে হাতির ঝিল। আর এয়ারপোর্ট থেকে মূলত বেশ কয়েকটা গাড়ি হাতির ঝিলে এই দিকটাতে আসে, তার মধ্যে অন্যতম হচ্ছে রাইদা, ভিক্টোরিয়া ক্লাসিক, তারপর আসে হচ্ছে অনাবিল, সালসাবিল। যে কোনো গাড়িতে করে আপনারা চলে আসতে পারেন। তো আমি এখন পিছনে দেখতে পাচ্ছেন নৌকাঘাট, আমি এখন এখান থেকে টিকিট কাটবো। টিকিট কেটে নৌকা দিয়ে যাব হচ্ছে পুলিশ প্লাজাতে।
আমি এই মুহূর্তে আসি হচ্ছে রামপুরা, আর এখান থেকে এখন টিকিট কাউন্টার দেখতেই পাচ্ছেন, টিকিট কাউন্টার থেকে টিকিট কাটবো আর যাব হচ্ছে পুলিশ প্লাজাতে। এখান থেকে নৌকাতে করে পুলিশ প্লাজাতে যাওয়ার জন্য ভাড়া রাখে হচ্ছে 20 টাকা করে। রামপুরার ঘাট থেকে এই মুহূর্তে আমাদের বোট ছেড়ে দিল পুলিশ প্লাজার উদ্দেশ্যে, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে পুলিশ প্লাজার দিকে। এখান থেকে পুলিশ প্লাজা যেতে বেশি সময় লাগবে না, আমাদের সর্বোচ্চ সময় লাগতে পারে 5 মিনিট।
অবশেষে আমি এসে পৌঁছে গেলাম হচ্ছে পুলিশ প্লাজাতে। আর এখান থেকে এখন যাব হচ্ছে ডক্টর ফজলে রাব্বি পার্কের সামনে, আর ওখানে গিয়ে সকালে নাস্তাটা করব।
আমি এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে ডাক্তার ফজলে রাব্বি পার্কের ঠিক সামনে, আর এখানে চা নিলাম খাওয়ার জন্য। তো বলা চলে উত্তরা থেকে গুলশানে এসে চা খাচ্ছি। আমি একেবারে আর্লি ইন the morning, খুবই সকালে ঘুম থেকে উঠে রওনা দিয়েছি। আমার যেহেতু রাস্তা অনেক জ্যাম থাকে, এই জন্য একটু আর্লি আর্লি আসার চেষ্টা করছি। তো দেখেই বুঝতে পারছেন আমার পিছনে হচ্ছে ডক্টর ফজল রাব্বি পার্ক, আর এইখানে কিন্তু অনেক চায়ের দোকান রয়েছে। যদি একটু ঘুরে দেখাই আপনাদেরকে। আর এখানে কিন্তু একেবারে এক সিরিয়ালে কিন্তু 10-15টা চায়ের দোকান আছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর যদি ভালো মনে হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর চেষ্টা করবেন যতটুকু সম্ভব হয় আর কি ভিডিওগুলো শেয়ার করার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আবারও আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।